মাহবুবের ঘোষণা, দেশে গরু রাখবো না, দেশে গরু শেষ করবো।
রাখবেন না, দেশি গরু সব শেষ করবেন কি আমার জন্য
দেশি পণ্য কিনে ধন্য।
গিফট।
ভালোবাসা হবে, অনেক বড় ভালোবাসা।
এটা ওর ফুফুকে দিয়ে দুবাই থেকে আনাইছে।
আলনুর, আলনুর মাহবুব ভাইয়ের কাছে টাকা দিয়ে ফেলছে, দিয়ে দিছেন ভাই।
আলহামদুলিল্লাহ, যা আল্লাহ খুশি তো।
ইনশাআল্লাহ।
আমার আমার লাভ যা আছে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, লাভ যা আছে আল্লাহ ভরসা, দরবারের লোক।
ওদিকে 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 ওদিকে।
আপনার ছেলে তো বড় গরু দেখতে চায়, বড় হয়ে শখ।
এর বড় হয়ে সব সময়
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো বাজারে বড় আছে ছোট আছে। এই গরু তুমি যখন বাড়িতে নিবা তখন এই গরু অনেক বড় দেখা যাবে, এখন বাজার বেশি করে থাকে তারা বোঝা যায় না। মাহবুব ভাইয়ের ভক্ত এবং কি আমাদের ভিডিও দেখে হাটে আসছে।
কালকে কালকে যত করে
কি অবস্থা, কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
আলু।
আল নূর।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভ।
ক্লাস ফাইভে। ভিডিও দেখা হয়,
হ্যাঁ।
কি করে
ভালো লাগে?
হ্যাঁ।
কার সাথে আসছো?
আব্বুর সাথে।
আব্বুর সাথে।
না,
আসসালামু আলাইকুম।
আমাদের আই পঁচিশে মরে গেছে,
ওয়ালাইকুম সালাম।
জি
রেখে গেছে।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি
আই পঁচিশে মরে গেছে না?
গিফট।
এটা কি ভাই?
সেম।
আমার জন্য ভালোবাসা হবে, অনেক বড় ভালোবাসা।
গিফট।
মাশাআল্লাহ
আলনুর পক্ষ থেকে ধন্যবাদ।
পরাই দাও, হাতে পরাই দাও,
মাশাআল্লাহ,
Thank you. ভালো
হাতে পরাই দাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমাদের ভক্তবিন্দু আলনুর।
না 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 ভাই, আমি এগুলো ভাই আমার হাত থাকবো না ভাই, এগুলো শেষ।
এটা আপনার ওই যে কি বলে যে দড়ি ছিঁড়া বক্তা বলো না রূপ, এই হাতে না, ডান হাতে দেন, এগুলি ডান হাতে পরে দেন, ডান হাতে দিয়ে দেন।
জি জি জি, এই হাতে দিয়ে দাও, গরুর ফুট দাও। আচ্ছা আচ্ছা, এই হাতে দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এই তো।
এটা দরবারের একটা জিনিস।
এটা ওর ফুফুকে দিয়ে দুবাই থেকে আনাইছে স্পেশালি।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস।
আমার হাত মনে হচ্ছে মোটা।
না না না, এটা এরকমই। এটা
শ্বাস পর্যন্ত আছে না, এটা বহু মালিক হবে।
জি, আপনি আমার ইজ্জত শেষ করে দিচ্ছেন মিয়া ভিডিওতে।
শ্বাস পর্যন্ত তোমার বহু মালিক হবে। না না ভাই, ভালোবাসা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালোবাসার জিনিস আল্লাহর পক্ষ থেকে আমি পাইলাম, ধন্যবাদ। আধুনিক কৃষি চ্যানেল ভিডিও ভালো লাগে?
হ্যাঁ।
তোমার এই বয়সে গরু দেখতে কেন এত ইচ্ছা? মানুষ তো গেমস দেখে, অনেক গেমস খেলে।
আমি মোবাইলে পাগল না।
মোবাইল পাগল না,
মোবাইল পাগল না, শুধু গরুর পাগল।
হ্যাঁ।
গরু ভক্ত
আচ্ছা, গরু নিবে আজকে?
হ্যাঁ।
ইনশাআল্লাহ নেবে।
আচ্ছা, ভাইজানের নামটা জানো?
আমার নাম আরমান।
আরমান ভাই, মাহবুবে গরু নিবেন?
ইনশাল্লাহ মা ভাইয়ের ভিডিও তো আমার পুরো পুরো ফ্যামিলি আপনার এই মা ভাইয়ের। আর কারণ মা ভাইয়ের কালকে বলতেছে, কালকে মা ভাই একটা কথা বলছে চন্দিয়াতে, ওই হয়তো হ্যাঁ চান্দি নেই তো বলছে ওই রেটে তুমি গরুটা নিয়ে আসো, যে রেটটা বলছে।
ওই ওয়ালে খালি, ওয়ালে খালি থাকে, ওয়ালে ওয়ালে ওয়ালে
আচ্ছা ভাই, আছে কি করে এগুলা?
ভাই গরু তো আছে বলতে শোনেন, লাইনে তো আলহামদুলিল্লাহ, লাইন বলতে আমার গৃহস্থের লাইন, আমার বলবো না, আমার
গরু যেটা হোক কিন্তু রেট ওইটা, মন মন প্রতি রেট ওইটা,
জি
বাসার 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 স্টাইলটা এরকম।
যে রেটটা বলছিল।
লাইন বলতে আমাদের কুমিল্লা অঞ্চলে খামারে প্রান্তিক খামারিরা গরু পালতেছে। আমি যদি আশিটা করে কিনি তাহলে একটা লাইন হয় না?
জি,
আশিটা করে আজকে কিনলাম, গৃহস্থ থেকে নামাই নিয়েছিল, একটা লাইন। লাইন ওই লাইন, ওই লাইন ক্লোজ, ওই লাইন ক্লোজ।
ক্লোজ।
মা ভাই আপনার থেকে
আর খামারের লাইন খোলা, বাংলাদেশের করে বাংলাদেশে চলবে। গরিব মানুষ আশা করে গরু পালে কিছু লাভের জন্য নিয়ে আসি, কিছু লাভটা, কারণ গরু জানা কত বেচছি জানা, আমার সব জানা
ইনশাল্লাহ
জি
যে এই গরুগুলো তিনশো তিরিশ বেচছি, সত্তর খাওয়াইছে, চারশো পড়ছে, দশ বিশ লাভ দিয়ে নিয়ে আসি, কিছু লাভে দিয়ে দিই।
বুঝছেন? এই হলো ঘটনা। যাক, যতক্ষণ আছে ততক্ষণ দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজানদেরকে তিনটা গরু দিবেন মনে হচ্ছে, কটা নেবেন?
তিনটা গরু বাইরে,
চারটা নিব আপাতত, আগে তিনটা হয়ে যাক, তারপর আরেকটা আলাদা ইয়া
চারটা,
তিনটা ভাই হয়েছে, সাদা একটা বড় আছে বিগ সাইজ, দুটো মাঝারি সাইজ, সাত লাখ চাইছিলাম।
করবো। আমার মনি ভাই,
সাত লাখ।
জি এখন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আশা করি বাইরে দিবেন আজকে।
আর কি বলে লাখ দশ এগুলো হিসাব পরে।
পরে পরে হিসাব, পরে হিসাব।
আমার
আচ্ছা দেখি আমরা।
জি
এ ভাইয়া নিবে তিনটা, এদের এদের ফ্যামিলির জন্য, আর আমার জন্য একটা, টোটাল চারটা কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কোরবানির জন্য। আচ্ছা, কোরবানির জন্য ইনশাআল্লাহ মাহবুবের এখানে সব তরতাজা গরু আছে, মোটা তাজা গরু, মোটা তাজা গরু।
গরুগুলো দেখা তো, চলে চলে চলে।
গরুগুলো দেখাই আমার চাচা আঙ্কেল ভাই যারা একটু সুযোগ দেন আমাদেরকে, দেখে একটু গরুগুলো দেখাই।
না না ভাই, এইটা
এটা মাশাআল্লাহ, কোনটা?
এইটা
আর এইটা এইটা, হ্যাঁ পেটের মধ্যে খালি
এটা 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 মাশাআল্লাহ, সব
এই দুটা,
গোস্ত, খালি গোস্ত,
গোস্ত,
এটা
এই পেটের মধ্যে এই শুয়ে থাকা যাবে, শুয়ে থাকা যাবে, শুয়ে থাকা যাবে তখন এমন সুন্দর।
সব গোস্ত আর গোস্ত। আচ্ছা আচ্ছা, যাক
আর হচ্ছে বড় গরুটা বিগ সাইজ।
আচ্ছা
বিগ সাইজ এটা না?
হ্যাঁ না
জি জি। এ বাপ ভাই, বড় দুটো গরু নাকি বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ওই চার মাস নিয়ে গেছে, চাঁদপুরের চার মাস নিয়ে গেছে ছয় লাখ পনেরো।
কত ভাই? জি, ছয় লাখ পনেরো।
জি ভাই,
আমি যেগুলো দেখাচ্ছি ভাই, গরুগুলো দেখার মতো ছিল ভাই।
ভাই
এই ভিডিও চলে কিন্তু, বলেন কোন সাদাটা দেখি আমরা একটু দেখি।
ভাই নামা দাও, নামা দাও, নামা দাও, নামা দাও।
এখানে আমাদের এই ভাইজানরা যেগুলো গরু নেবে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই তো আলনুর, গরু দেখছো, পছন্দ হয়?
না।
হয় না এগুলা? কোনগুলো নেবে? আরো বড়,
হ্যাঁ
আরো বড় বাবারে, আমার বাজারটা আমার বাজারটা অত নাই,
আরো বড় গরু দেখতে চাই। জি, আপনার ছেলে তো বড় গরু দেখতে চায়, বড় সব।
এর বড় হয় সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাজারে বড় আছে ছোট আছে। এই গরু তুমি যখন বাড়িতে নিবা তখন এই গরু অনেক বড় দেখা যাবে। এখন বাজার বেশি গরু থাকে তারা বোঝা যায় না। এটা কিন্তু তোমার চেয়ে বড় গরু।
সত্যি।
হ্যাঁ সত্যি, এটা যে তুমি বাসা যেয়ে দেখো, মাপ দিয়ে দাঁড়াও, এ দেখো গরু তোমার ছোট সমান। আমরা দেখবো আজকের এই Mirsanni Haat থেকে দেখানোর চেষ্টা করবো এই বলদ গরুগুলোর দাম দর মাহবুবের এখানে কেমন যাচ্ছে। ওইদিকে আরো বেশি গরুর দাম চলছে। ভাই এই খামারে গরু কটা বিক্রি হয়েছে আপনার?
ভাই আমি ভাই হিসাব নাই, গরু খালি নামতে আছে, আমার ওই ছয় হাজার টাকা নামতেছে আর বিক্রি হইতে আছে। আল্লাহর গরু আল্লাহ নিতেছে, আমি জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, খামারিরা খুশি তো?
আমারই খুশি মানে আমি ঘোষণা, মাহবুবের ঘোষণা, দেশে গরু রাখবো না, দেশে গরু শেষ করবো।
জি, রাখবেন না, দেশি গরু সব শেষ করবেন।
দেশি পণ্য কিনে ধন্য।
কিন্তু এখন তো আর এফ এল কোম্পানির এক মাহবুব বাজারে দিচ্ছে আজকে।
জি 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 জি, দেশি পণ্য।
আমরা দেখতেছি এদিকের গরুগুলা।
গরু
আচ্ছা ভাই, অনেক গরম, ভিডিও লং করা যাচ্ছে না। গরুগুলো অন্তত দাম বলে দেন, কটা নিবে?
সাত লাখ বলছে যে তিনটা।
কটা? তিনটে সাত লাখ।
ভাই একটা কথা বলেন তো ইনশাল্লাহ।
দাম বলেন দেখি, আমরা ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে।
কোন তিনটা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, প্রথম দুইটা, প্রথমের দুইটা, আর এখানে একটা,
না এগুলা
দর্শক, মাহবুব ভাই নাকি এখানে জুলুম করতেছে, ঘটনা কি?
এই পাশে
ওনারা হচ্ছে ভালোবাসার মানুষ, একটা মানুষ আসলে তার উপর জুলুম করা যাবে না।
জি আচ্ছা, কোন গরুটা ভাই?
এ দুইটা গরু
দুইটা গরু।
দেখি কোন দুইটা?
জাতির কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, দুইটা গরু দেখেন, আমি দুইটা গরু একশো সত্তর শুধু একশো সত্তর আর একশো আশি।
জি, জাতির কাছে কথার সাথে গরু দেখাইতে হবে। একশো আশি।
জি।
আচ্ছা, সাড়ে তিনশো।
ওনারা সাড়ে তিনশো বলে দিচ্ছে। জি।
বড় ভাই কত বলছিলেন?
আমি দেড়শো বলছি, তিনশো।
তিনশো। আপনার হিসাবে দুটো কত আসে?
আশি। আমার হিসাবে যদি সত্য কথা বলি, আল্লাহ কারিম, গরু কিনা আছে এক বাষট্টি আর চার কত হলো ছেষট্টি, তিন বত্রিশ,
বত্রিশ। তারপর হিসাব
আপনি হিসাব।
তাইলে তো আর
আমি আপনার আপনি আপনার গতকালকার ভিডিওর ওই যে ভিডিওর যে কথাটা বলছেন তিরিশ করে আমি হিসাব করছি।
এগুলো যেগুলা যেগুলা সাত আট মন না, না একটা যাবে, একটা পাঁচ, একটা সাড়ে পাঁচ, ছয়।
পাঁচ সাড়ে পাঁচের উপরে যাবে না।
যাই হোক, যেটা ছোট গরুটা, এটা ছোট গরু যে কোস্টিং একসময় আসতে, এখন পাইলা পুইলা ওরা নিয়ে ধরেন একটা গরু এক গরুটা মিনিমাম সে কিনে নিছে একশো পঁয়ত্রিশ চল্লিশ কিনে নিছে ভদ্রলোক, তো কিনে বিশ হাজার খরচ করছে, তো পঁয়ত্রিশ বিশে কত
জি
টাকা দেন,
পঞ্চান্ন, পঞ্চান্ন করছে, আমার তো ষাট পঁয়ষট্টি বেচছে, আমি দুই হাজার লাভ করবো, এই হলো ঘটনা।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এদিকে টাকা দিচ্ছি, আমরা দেখি বড় ভাই কত টাকা দিচ্ছে। আমরা তো দেড়শো করে
দেড়শো এটাই দিচ্ছি, এই দুইটা আরো আছে, আগে দুইটা দিয়ে নেন।
না ভাই, বত্রিশ বত্রিশ হাজার লস হচ্ছে না,
না না নেন দিচ্ছি
আল্লাহ না হলে বিসমিল্লাহ করেন না ভাই।
বত্রিশ হাজার লস হচ্ছে না,
মাহমুদ ভাই নেন।
ভাই শুনেন, লস
আপনি নিলে
আচ্ছা দেখে রাখেন গরু রেখে দেন।
লস আর ইয়া বুঝি না।
চল্লিশ।
এখন আরেকটা ভিডিও কল দিই, আপনার ভাবিরা কি বলে দেখেন।
না থাক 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 থাক, উনি বাজারে
এখন বাজারের ভিতরে এখন হচ্ছে।
না, এই বাজারের ভিতরে দিছে বলা, মাম ভাই গরু কিনা হয় নাই।
আপনি যাবেন চান্দিনা, ঠিক আছে, ওইখানে মা ভাই বসে থাকে, কথা বলবে,
হ্যাঁ হ্যাঁ, একটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
দেন, আপনি মিল করে চল্লিশ হাজার টাকা দেন, আমার আট হাজার লাভ হবে। আপনি এত ঠকাইন না ভাই, এত ঠকাইন না, বললাম না লাভ লস।
আট হাজার লাভ হবে।
শুনেন, পঞ্চাশটা করে বেচতে গেলে দশটা লাভ লস লস হয়ে বোধ মিলে জিলে একটা হিসাব।
বুঝি নাই, মিলে
আজকে একশো করে বিক্রি করছি, মিলে দুই লাখ তিন লাখ লাভ হয়েছে, এই হিসাব।
দুটোটা কত দিতাম
আচ্ছা, দুইটা কত দেওয়ার জন্য সেটা একটু বলে দেন ভাই।
সব লাভ হবে না।
বিদেশ চাই আমরা চাই মাহবুবের মন ভালো, দুই সময়ের মন
আরে বাইরে যেসব মন ভালো দরকার গরুটা পাইলাম না, গরুটা আমি
মাম ভাই?
দুবাই থেকে আপনার ভিডিও সারাদিন চাই।
গরুটা আমি ঠিক মতো পাইলাম না
দুবাই থেকে টাকা হয়
হ্যাঁ হবে।
ভাই, আট হাজার লাভ দিয়ে চল্লিশ দেব, আর কথা বলেন
মাহবুব করে
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ দুইটা
বেশি হতো না ভাই, দেখেন
বেশি হয়ে যাচ্ছে মাহবুব ভাই,
গরু।
করে ভাইয়া
এত যাবে না ভাই। সত্তর করে যাবে।
সত্তর করে হলে হয়েছে।
হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে ভাই।
চট্টগ্রাম থেকে আসছি ভাই।
আপনার মায়া মমতা আমাদের মায়া মমতা।
বলেন বলেন বলেন, আমাকে আটকে নিয়ে আসছে, আটকে না আটকে না, আটকে আটকে না, আমার লোকজন তারা সবার সময় একটু একটু করে।
জি জি জি,
জি ভাই, সবাই তো। আরে মনটা বড় করেন না কেন?
আচ্ছা দশ দিন
না না না, ছোট মন করেন না তো, মনটা বড়
ঠিক আছে,
না, আর কথা বলেন না, আর কথা বলিয়েন না,
করেন না না
কথা বলি না। তিনশো একশো ষাট,
আর কথা বলিয়েন না।
না না, দশ করে মানে পঞ্চান্ন করে বলতেছে।
পঞ্চান্ন।
মনটা একটু বড় করেন ভাই, মনটা একটু বড় করেন।
পঞ্চান্ন করে,
আর ভাই আপনি দূরে ভাই,
পঞ্চান্ন করে
না, মনটা বড় করেন,
এত কথা ব্যাগে তো লাভ পেতে নেবেন নি তো।
টাকার চিনিমিনি চলছে, টাকার
মনটা একটু বড় করেন,
পঞ্চান্ন দেন,
চিনি চিনিমিনি চলছে মিশনের হাটে।
দেবেন ইনশাল্লাহ।
ঈদের হাট জমজমাট।
আগে পাঁচ দিয়ে দেন,
এই
ধরো এটা ধরো।
আগে পাঁচ দেন, আগে পাঁচ হাজার ভাঙতিটা দিয়ে দেন,
গাফে দ্বারা আমরা দেখি।
ফসল আপনারই করা লাগবে, আসলে বলতেছি আপনারই ফসল করা লাগবে।
জি, আমার যদি কোনো ফয়সালা করা লাগে আমি কিন্তু ফেলাই দেবো।
এখন তো আমরা ঠকাতে বেশি, বুঝলেন না?
না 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 না, ঠকাবে না ওনারা। আপনার ফত্তা আসবে, অন্যদের যদি ফত্তা আসে, দুজনের যেহেতু সমানে সমানে আসে।
পাঁচ পাঁচ হাজার দিয়ে দেন আগে ভাঙতিটা।
কত কত কত?
তিনশো পাঁচ তিনশো পাঁচ।
হ্যাঁ তিনশো পাঁচ।
টাকা নিচ্ছেন কেন? ওনাকে দিচ্ছেন, দিয়ে দেন না।
তো আপনি বুঝের মানুষ, আপনি কথা কইতে পারেন না।
উনি কিন্তু বুঝে না।
হ্যাঁ, উনি বুঝে, গরুর ব্যাপারে উনি এক্সপার্ট।
উনি কিন্তু বুঝেন মানুষ। কি লাগে আপনাদের?
ভাই
ভাই ভাই আচ্ছা আচ্ছা, না এমন ভাই থাকা লাগে মাঝে মধ্যে, না থাকলে হয় না, ঠকতে হবে জায়গায় জায়গায় গিয়ে।
নাকি দুই দিলেন না রে, দুই দেন আমারে।
এক,
অবশ্যই
দুই, আপনারটা
আমি এক দিয়ে দিচ্ছি, এক দিছি উনি, এক দিছি, এক ওনার
হ্যাঁ, এখানে
পঞ্চাশ গণেন।
হ্যাঁ
আমরা দেখি টাকা গণনা নিয়ে সবাই ব্যস্ত।
দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি। দুই, এখানে এক, এখানে দুই, গণেন।
ওনার এক, এটা এক, এটা এটা এক, দুই,
এক
এটা এক, এটা এক,
দুই,
দুই,
দুই।
দাঁড়াও,
এইটা এইটা এইটাই।
এটা আপনি দিয়েছেন এক, আপনি দিয়েছেন এক,
হ্যাঁ দুই।
কি রে? না না, এগুলো আমার, আমার, আমার।
না আমি আপনি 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 এখানে মনে হয় পাঁচ
ওনারা কোরবানির জন্য নেবে, সবাই একসাথে আসছে হাটে।
পাঁচ হাজার কম আছে না
হ্যাঁ কত দিবেন আর? আর পঞ্চাশ।
কি? না, তিনশো দেন, তিনশো দেন আগে, তিনশো পাঁচ।
হ্যাঁ পঞ্চাশ, এটা আমার এই পঞ্চাশ, তিনশো, তিনশো পাঁচ, তিনশো হয়েছে।
দাঁড়ান, এখানে পাঁচ হাজার টাকা কম হবে।
এটা দিয়ে, এটা দিয়ে, এটা আমাদের ঢুকেন, এটা এটা আমাদের ঢুকেন, এটা
এই তো পাঁচ হাজার টাকা তো ধরেন আপনি তিনশো লন না,
দেখি আমরা আসলে খেলাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছে।
এসে খুলছে। খেলা হবে,
খেলা হবে, ডায়লগ একটা খেলা হবে, দুই হাজার তেইশ সালে চলছে
খেলা হবে। এই খেলা
ডাবল খেলা হবে, ডাবল খেলা হবে,
ধরেন এই তিনশো লন,
খেলা হবে, ডাবল ডাবল ডাবল
ডাবল।
এটা বটল গেছে,
ডাবল খেলা হবে। আমরা দেখি
উনিশ বিশ দশ পঞ্চাশ কইছে, তো লইছে পাঁচ লইছে যে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে পাঁচ
এখানে পাঁচ দেন না ভাই, আপনি এখানে পাঁচ দেন, পাঁচ ভাঙতে আগে দিয়ে হাতে ধরে দিতে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরেন পাঁচ হাজার ঢুকে দেন।
মোটামুটি অনেক সময় লাগতেছে, দেখি আমরা।
পাঁচ সাত রাখেন।
জি জি,
আবার দেখবে।
দেখেন
আচ্ছা লোক আছে,
আচ্ছা রাখ,
কিচ্ছু ভাইটা বল অনেক।
লোক আছে বলেন।
হ্যাঁ ঘুরে রাখ,
গাড়ি আসছে দুইটা, গাড়ি আসছে দুইটা,
এই ধরেন পাঁচ তিন পাঁচ
তিন চল্লিশ দিবেন, পাও করে দেন টাকা।
তিন লাখ পাঁচ এবং তিন লাখ চল্লিশ,
না
আর দিব না। তিন পাঁচ
না, এত না, পাগলা করেন না ভাই, বিশ্বাস কর।
আপনার আপনার হিসেবে তিন পাঁচ, তিন পাঁচ।
হ্যাঁ পাগলা করেন না, না দেন, মিল করে মিল করে দেন, মিল করে দেন, মিল করে দেন, এটা ভাও করে দেন না, দিয়ে দেবো।
তিন লাখ পাঁচ এবং তিন লাখ চল্লিশ, দুইটা করে।
বা করছি গরু গরু টাকাটা আগে দেন, আমরা সেটা দেখবো।
এত মানুষ এত না না, ডাকাত দিকে না।
আল্লাহর দিকে আসো।
আমরা দেখতে এসেছি তো অনুদান না দেন,
ছোট্ট মিয়া শখ করে আসছে গরু কেনার জন্য, তোমার যদি
দাও, তুমি নাও, তুমি নাও,
তোমার হাতে উঠে
না দেখা যায়।
তুমি নিও না।
হাতে উঠে দেন।
হ্যাঁ না, আমি ওনার টাকা মারা দিব না কিন্তু।
আচ্ছা তোমার হাতে রাখে গেল, দাঁড়া দেখি তোমার।
ভাই আমার কি না
আচ্ছা
আজি আজি দিচ্ছি আমরা।
আপনার যাওয়া হতো না তো, আপনার জন্য আমি জন্য করতাম না।
না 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 আমি দিচ্ছি তো। না না আপনি জুলুম করিয়েন না।
আচ্ছা দেখি আমরা কি হচ্ছে এখানে।
আরে এত লস করলে না তুমি চাইছেন।
দেখি ভাইজান, আমার ক্যামেরাম্যান একটু সুযোগ দিয়েন ভাইজান, একটু সুযোগ দিয়েন, তাহলে আমরা আমার দেশ এবং বিদেশের সকল ভাই ব্রাদার গুলো দেখতে পারবে, দেখতে পারবে।
একেবারে
হাট বাজার গুলো পছন্দ হয়, ভালো লাগে।
জি
এই তো
বাস কথা বলিয়েন না।
এই তো আমাদের আল আলনুর আলনুর মাহবুব ভাইয়ের কাছে টাকা দিয়ে ফেলছে।
পাঁচশো দেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা আল্লাহ খুশি তো।
দিয়ে দিছেন ভাই।
ইনশাআল্লাহ। আপনি ওদিকে ওদিকে ওদিকে
আমার আমার লাভ যা আছে আল্লাহ ভরসা,
ওদিকে এদিকে, এই যে, এই যে,
ওদিকে ওদিকে
আল্লাহ ভরসা, লাভ যা আছে আল্লাহ ভরসা, দরবারের লোক কোনো কথা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এদিকে
আচ্ছা দিয়ে দিছেন। জোর করে থাপ্পড় দিয়ে দেন, আমরা দেখি, আমরা দেখি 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 খেলা খেলা হবে,
হ্যালো,
খেলা হবে
খেলা হবে।
বান্ধে বান্ধে
এই তো মোটামুটি আলনুর আমির, আমরা দেখি মোটামুটি হয়ে গেল। গরু কিনে কেমন লাগতেছে এখন?
ভালো।
হয়ে গেছে, যাক পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইজান ধন্যবাদ। তাহলে অবশেষে গরু কিনা হয়েছে আপনার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
জি জি ভাই, কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম
যাক ইনশাল্লাহ আধুনিক কৃষি তো চ্যানেল সাপোর্ট দিয়ে যাবেন, ভালোবাসা রইলো
ইনশাআল্লাহ, অবশ্যই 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 আমার পুরো পরিবারে আপনার সাপোর্টে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে
আরেক আরেকটা গ্রুপ আসতেছে কাল, কালকে বা পরশু চান্দিনা যাবে।
আচ্ছা চাঁদনি না, আচ্ছা ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ, ওয়ালাইকুম সালাম। নাও
ঠিক আছে, তুমি ভালো থাকো।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ,
ইয়া।
দাওয়াত করে নাও, দাওয়াত করে নাও।
ঠিক আছে, ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ যাবো।
আছে।
ঠিক আছে।